আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে আমার দেশ। ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশে হামলা, পার্বত্য এলাকায় দেড় দশকে 332 অপহরণ, 89 জনকে হত্যা। হাইওয়েতে 1043 ডাকাত, মাস্টার মাইন্ড 3 গ্রুপ। ডাকাত দলের সদস্যদের ডেটাবেস তৈরি করেছে পুলিশ, প্রত্যেক চক্রে 7 থেকে 8 জন। মহাসড়কে টার্গেট প্রবাস ফেরতরা, বিমানবন্দর থেকেই অনুসরণ। গণহত্যায় অভিযুক্ত অর্ধ শতাধিক পুলিশ কর্মকর্তা এখন কলকাতায়। কলকাতায় আশ্রয় নিয়েছেন হাসিনার বিশ্বস্ত আমলা আইনজীবীও। বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির অপচেষ্টা। প্রথম আলো, ভোট পর্যবেক্ষণে নাম সর্বস্ব সংস্থাও। খাগড়াছড়িতে সহিংসতা, চারদিকে পোড়া ক্ষত, আতঙ্কে কাটেনি। নয়াদিগন্ত, জুলাই আন্দোলনে মরণাস্ত্র থেকে গুলি 3 লাখ রাউন্ড, ট্রাইব্যুনালে তদন্ত কর্মকর্তার সাক্ষ্য। খাগড়াছড়ির সড়কে অবরোধ শিথিল হলেও গাড়ি নামেনি, অচল অবস্থায় দুর্ভোগে মানুষ, 3 পার্বত্য জেলায় কর্মসূচি। পার্বত্য চট্টগ্রামে বেপরোয়া হয়ে উঠেছে ইউপিডিএফ, 16 বছরে 332 জনকে অপহরণ, নিহত হয়েছে 124 জন। যুগান্তর, ট্রাইব্যুনালে তদন্ত কর্মকর্তার সাক্ষ্য, 3,05,000 রাউন্ড গুলি চালায় পুলিশ। ফ্যাসিস্টদের ইন্ধনে খাগড়াছড়িতে অস্থিতিশীল স্বরাষ্ট্র উপদেষ্টা। থমথমে খাগড়াছড়ি, 144 ধারা বহাল। ইউপিডিএফের প্রেসক্রিপশনে সহিংসতা, অর্থ ঢালছেন ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগ নেতা, সাজেক থেকে ফিরলেন আটকে পড়া পর্যটকরা। ইনকিলাব, লোগো থেকে আল্লাহ ও আকিমুদ্দিন শব্দ বাদ, জামায়াতের নয়া কৌশলে তোলপাড়। অস্ত্র আসছে ওপার থেকে, বছরে 250 কোটি টাকা চাঁদাবাজি, ভারতের মদদে পাহাড়ে ইউপিডিএফের তাণ্ডব। সমকাল, বিতর্ক দিয়েই শেষ হলো সেই ব্রাহ্মা গরু অধ্যায়। সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা, এমন মানুষও আছেন যারা বলেছেন 5 বছর থাকুন, 10 বছর থাকুন, 50 বছর থাকুন। কালের কণ্ঠ, মালয়েশিয়ায় ভয়াবহ মানব পাচার। জাতীয় নির্বাচনের আগেই নতুন আমির পাচ্ছে জামাত। সংগ্রাম, ট্রাইব্যুনালে তদন্ত কর্মকর্তার সাক্ষ্য, জুলাই আন্দোলন দমনে 3,05,000 গুলি ছুড়েছিল পুলিশ। 5ই আগস্ট সন্ধ্যায় মুছে ফেলা হয় শেখ হাসিনার 4 ফোনের 1000 কল রেকর্ড। জনকণ্ঠ, ঢাকার পথে পথে যমের দুয়ার। খাগড়াছড়ি এখনও থমথমে, 144 ধারা বহাল। গাজায় যুদ্ধ বন্ধ নিয়ে ট্রাম্প নেতানিয়াহু বৈঠক। ইত্তেফাক, স্থবির খাগড়াছড়ি, থমথমে গুইমারা। নিহত 3 জনের পরিচয় মিলেছে, বিভিন্ন দল ও সংগঠনের উদ্বেগ, বিচার বিভাগীয় তদন্ত দাবি। করতোয়া, রোহিঙ্গা পরিস্থিতি নিয়ে জাতিসংঘের সম্মেলন আজ, 3.4 মিলিয়ন ডলার খাদ্য সহায়তা দিল জাপান, রোহিঙ্গা ও আশ্রয়দাতাদের জন্য 58.6 মিলিয়ন ডলার দিচ্ছে এডিবি। নরসিংদীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে গুলি ককটেল বিস্ফোরণ, নিহত এক।